গাইস, আপনারা যদি আমার আইডি ডায়মন্ডের দিকে লক্ষ্য না করে বিয়ার স্কোর দিকে লক্ষ্য করেন তাহলে দেখতেই পাচ্ছেন আমার আইডিতে স্কোর রয়েছে 8618 অ্যান্ড টপ 7-এ যে রয়েছে 8583 অ্যান্ড টপ 6-এ যে রয়েছে 8632। তার মানে এর মাঝামাঝিতে কিন্তু আমি রয়েছি 8618 স্কোর নিয়ে। তারপরে কিন্তু আমাকে গ্র্যান্ডমাস্টার রিজন লিডার বোর্ডে শো করছে না। হ্যাঁ, এক কথাই বলতে গেলে আমার আইডি ব্ল্যাক লিস্ট। গ্যাস, আমি কিন্তু 2 তারিখে আনন্দ ছিলাম যখন আমার আইডি গ্র্যান্ডমাস্টার রিজন লিডার board top 50-র ভিতরে ছিল, বাট 3 তারিখে আইডি ব্ল্যাক লিস্ট।
ओ हो हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
যদিও খুব কষ্ট হচ্ছে, but nothing to say, nothing to do, আমি হাল ছাড়ার পাত্র নই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো হাল না ছেড়ে আমি আমার টিমমেটদের ডেকে নিলাম আমার গ্রুপে গেমিং ইয়াকুব অ্যান্ড জুন পুষার জ্যোতিষ্কা।
সিস্টেম পার দেंगे।
চলুন তাহলে দেখা যাক আমার মনোবল কতটা স্ট্রং অ্যান্ড এখন পর্যন্ত কতটা স্ট্রাগল করতেছি টপ 10 ধরে রাখার জন্য। পরিচয় আর কি করাবো, গত 2 তারিখে পরিচয় করে দেওয়া হয়েছে। আমাদের স্কোয়াডে রয়েছে গেমিং ইয়াকুব অ্যান্ড যে কোনো একজন জুন পুষার, বাট আজকে রয়েছে আমাদের সাথে জেডপি জ্যোতিষ্কা। সো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি ম্যাচটি স্টার্ট করে দিলাম। ম্যাচটি স্টার্ট হয়ে যাওয়ার পর আমরা যখন লবিতে চলে আসি তখন কিন্তু গ্যাস এখানে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে কিন্তু ট্রেন থ্রু করতে পারছে না, সবাইকে থ্রু করে অনেক দূরে দূরে নিয়ে ফেলে দিচ্ছে। তার মানে কি গ্যাস বুঝতে পারছেন? তার মানে গ্যাস এই লবির সবচেয়ে প্রো প্লেয়ার হচ্ছে, আরে আরে আমার সামনে একেও তো থ্রু করছে না, আরে আরে আরে।
असंभव, असंभव, असंभव।
যাই হোক, ম্যাচের শুরুতে আমরা পিকেতে ল্যান্ডিং করি, পিকে ল্যান্ডিং করেই কিন্তু গান পেয়ে যায় অ্যান্ড আমার সামনে একটা এনিমি কিন্তু প্যারাশুট দিয়ে ল্যান্ডিং করতেছিল, বাট তার গায়ে তো গুলি লাগাতে পারছি না। আরে আরে একই অবস্থা। ও এই যে একটা ছাদের উপর নেমেছিল তাকে ডাউন করে দিয়েছি, আবার বাম পাশ থেকে কোন খারাপ আমাকে মারে। গ্যাস একটু চালাকি করে ভাবতেছিলাম পিছন দিয়ে গিয়ে এনিমিকে ফাইট করবো, বাট অতি চালাকের গলায় দড়ি, এখানে কিন্তু আমাকে এনিমি মেরে দিল। দেন গ্যাস আমাদের ইয়াকুব কিন্তু বেঁচে ছিল, তার ফাইটটাকে জাস্ট একটু দেখেন যে ইউএমপি দিয়ে সে কীরকম মারটাই না দেয়। এখানে ওপি ভাই দুইটাকে কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছে, এখন ক্লিয়ার করার পালা, সে কি পারবে আমাদের আদৌ রিভাইভ করতে? তো দেখা যাক।
বোঝো না এই ব্যাপারটা।
তো ফাইনালি কিন্তু গ্যাস ইয়াকুব আমাদের রিভাইভ করে দেয় অ্যান্ড গ্যাস এখানে একটা এনিমি ছিল, এটার উপরে নামি সে কিন্তু আমাকে নক করে দেয় অ্যান্ড ইয়াকুব নামার সাথে সাথে তাকেও নক করে দেয়।
হ্যাকার কিনা জানি না, বাট আমিও কিন্তু কোনো অংশে হ্যাকারের চেয়ে কম না। ওয়াল ফাটিয়ে গেছে, এখানে একটা এনিমিকে ডাউন করে দেয় অ্যান্ড ফাইনালি তার টিম ওয়াইপ আউট করে দেওয়া হয় আমাদের স্কোয়াড থেকে।
रुको जरा, सबर करो।
লাস্ট পর্যায়ে এসে আমাদের ঝুনপুষ আমার জন্য স্নাইপার নিয়ে এসে সামনে থেকে এনিমিকে মোটামুটি ভালোই ড্যামেজ করতেছিলাম, একটাকে ডাউনও করে দেয় ভাই, পিছন থেকে আরেকটা প্লেয়ার আমাকে করে দেয় জয় বাংলা অ্যান্ড গেস আমাকে ক্লিয়ারও করে দেয়। বেঁচে ছিল একাই ইয়াকুব, আমাদের টিমমেট ইয়াকুব একাই বেঁচে ছিল। যখন সে ওপেন ফিল্ডে দৌড়ে দৌড়ে যাচ্ছিল AWM দিয়ে তাকে কিন্তু করে দেয় জয় বাংলা অ্যান্ড আমাদের ম্যাচটি কিন্তু এখানে শেষ হয়ে যায় অ্যান্ড আমাদের ম্যাচে প্লাস আছে 21। বাট আমি কিন্তু এখনই হাল ছাড়বো না, যতক্ষণ না পর্যন্ত ভুঁই আসবে ম্যাচে ততক্ষণ পর্যন্ত ম্যাচ কিন্তু খেলতেই থাকবো। তো তারপরে লবিতে এসে কিন্তু আবারই আমরা আরেকটি ম্যাচ স্টার্ট করে দেই ভুইয়ার আশায়। তো গ্যাস পরবর্তী ম্যাচে কি হয়েছিল এটা দেখার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। So let's go and begin the show. আমি Gaming Hasib আপনাকে অলওয়েজ সাজেস্ট করবো বিএস টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ নিতে, কারণ এই ওয়েবসাইট 100% ট্রাস্টেড অ্যান্ড আদার্স ওয়েবসাইটের চেয়ে ডায়মন্ডের প্রাইস অনেকটাই কম। বিকাশ নগদ রকেটের মাধ্যমে পে করে নিজের আইডিতে ডায়মন্ড নিজে টপ আপ করুন এবং কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন সমস্ত প্রসেস উপরে থাকা স্লাইডারে ক্লিক করলেই বুঝতে পারবেন। এই ওয়েবসাইটের আপডেট এবং গিভওয়ে পেতে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন, তাহলে এদের কিসের পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস পরবর্তী ম্যাচেও কিন্তু আমরা ল্যান্ডিং করতেছি পিকেতে, বাট আমাদের সাথে দেখেন গাইস কতগুলো এনিমি ল্যান্ডিং করতেছে। আল্লাহই জানে এখন নেমে কি গান আদৌ পাবো নাকি এনিমির হাতে মারা যাবো। তো দেখা যাক, আমার সামনে একটি গান রয়েছে, বাট এইখানে গেছে একটা ক্রিমিনাল নেমে কিন্তু গানটা নিয়ে নিয়েছে। তো আমি কিন্তু গেছে এদিক থেকে পালানোর চেষ্টা, বাট এই পাশেও এনিমি, আরে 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 ক্রিমিনালও চলে আসছে পিছনে পিছনে, হলুদ গু কালারের ক্রিমিনাল। Okay fine. আরে এদিক থেকে আমরা দুজন টিমমেট নেই, এদিক থেকে ইয়াকুব একাই বেঁচে ছিল। দেন কিন্তু আমাদের জুন পুষার কিন্তু আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। তো রিভাইভ পাওয়ার পরে কিন্তু গ্যাস কাতালুস্তিয়ার দিকে যাবো, that's why আমাদের আগে স্ট্রং লুট লাগবে, তারপরে কিন্তু ফাইটে যেতে হবে। আর এদিক থেকে দেখতে পাচ্ছি আমাদের এক নম্বরে যে ইয়াকুব রয়েছে সে কিন্তু অলরেডি পিকেতে কিন্তু কাঁপিয়ে যাচ্ছে, কিল করতেছে। তো দেখা যাক গ্যাস আমরা এখান থেকে এখন পর্যন্ত 0 কিল, এটা কি মানা যায়? মানে নেমে ও বলতে না বলতে মানে তার প্রশংসা করতে না করতে সে অলরেডি চাঁদের দেশে চলে গেছে। যাই হোক, আমার কাছে যেহেতু 300 টোকেন রয়েছে এই পাশ থেকে, ওকে আমাকে কিন্তু টোকেন দিয়ে দিয়েছে, মেবি জুন পুষার টাচ করেছে, আমি রিভাইভটা করে দেবো। তার আগে এখান থেকে আগে কিছু লুট নিয়ে নিই। যাই হোক, এখান থেকে M10টা নিয়েছি। ওকে ফাইন, আমি আমার টিমমেটকে আগে বাঁচিয়ে নেই, যেহেতু ভাই মানে রিভাইভ দেওয়ার বেলায় আমি খুব ফাস্ট, কারণ রিভাইভ দিতে হবে, রিভাইভ দিলে এক্সট্রা প্লাস পাওয়া যায়। দেন গ্যাস এখানে যখন বিমাতে আসে আমার সামনে কে এনিমি ছিল, তাকে অনেকটাই ড্যামেজ করি, বাট আমার টিমমেট কিন্তু সেই কিলটা নিয়ে নেয়। ভাই এই ম্যাচে যে কি পরিমাণ আমার কিল চুরি হয়েছে আপনারা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলেন দেখা যাক গ্যাস তারপরে কতগুলো কিল চুরি হয়েছে।
ওকে, আমাদের সামনে কিন্তু আরেকটা এনিমি রয়েছে, তো আমি কিন্তু এখন এনিমির সাথে সরাসরি ফাইটে চলে যাব। আরে ভাই কিসের ডর ভাই, আমি তো সরাসরি রাশ করে দিয়েছি। আর এদিক থেকে আরিশ ক্যারেক্টার দিয়ে কিন্তু হেলথের অবস্থা একদমই খারাপ করে দিয়েছে, বাট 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 আমি একে ছাড়বো না। আরিশ ক্যারেক্টার দাও, দাঁড়াও দেখাচ্ছি তোমার মজা। প্যাক করে ফেলেছে, বাট আমাদের টিমমেট কিন্তু প্যাক ফাটিয়ে দিয়েছে। ওপি ওপি, যাই হোক আমাদের টিমমেটকেও ডাউন করে দিয়েছে। আগে আমি আমার টিমমেটকে বাঁচিয়ে নিই। আর এটা কি রিভাইভ ছিল ভাই, পিছন থেকে দুদিক থেকে মারতেছে। আমি যেহেতু প্রো প্লেয়ার হয়ে গেছি, মানে এত সুন্দর রিভাইভ দিতে পারি এটা তো আমিও জানি না। Okay fine, just kidding for you. Okay guys, দেখা যাক তারপরে আমাদের কি হয়। এদিকে কিন্তু মাত্র একটা কিল, এক কিল নিয়ে কি আদৌ ফুল প্লাস পাওয়া সম্ভব? জীবনেই না। তো আমাদের কিন্তু আরো বেশি বেশি কিল করতে হবে। তো দেখা যাক তারপর গ্যাস আরো কিল করতে পারি কিনা। আর এদিক থেকে আমাদের ইয়াকুব, মানে ইয়াকুব দুজনকেই কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে, বাট আমি কিন্তু উপরে সাইডে আছি, তো আল্লাহ জানে আবার আমার এখানে আসে নাকি। তো দেখা যাক, এই যে সামনে একটা এনিমি রয়েছে, একে মারা যাক। কি চান্দু, আরে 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 পিছন থেকে, ও নো, পিছনে মানে এরা চলে আসছে উপরে, এটা কি মানা যায়? এদিক থেকে আমাদের জুন পুষার কিন্তু একাই বেঁচে আছে। তো দেখা যাক, মাত্র একটা কিল, যা সমস্যা নেই, সবারই মানে একটা দুটো করে কিল আছে। গ্যাস কিল করতে হবে প্রচুর, মিনিমাম গ্যাস 5টা থেকে 7টা কিল ফুল ড্যামেজ নিয়ে করতে হয়, মানে 7টা কিল করলে ফুল প্লাস পাওয়া যায় অ্যান্ড 4000 প্লাস ড্যামেজ লাগে। তো আমরা কিন্তু আবারই সেখানে ল্যান্ডিং করতেছি যেখানে আমরা থার্ড পার্টির শিকার হয়েছে। আমার সামনে একটা এনিমি ছিল, তাকে ফায়ার দিচ্ছিলাম, বাট পিছন থেকে সে আমাদের কিন্তু করে দেয় জয় বাংলা। তো ওকে ফাইন, ব্যাপার না। এবার দেখা যাক গ্যাস এখান থেকে ম্যাচটা মানে দু একটা খেয়ে নিতে পারি কিনা। আরে ভাই আমাদের নামতে না নামতেই দেখেন নামার আগেই শুরু করে দিয়েছে পিছন, আরে সামনে পিছনে দুদিক থেকে মারতেছে। এখানে তো নামার কোনো অপশনই নেই, এটা মেবি একটু বোকামি হয়ে গেল এখানে ল্যান্ডিংটা করা। ওকে ফাইন, জ্যোতিষ্কা রয়েছে আমাদের ওপি, বাংলাদেশের টপ 1 জন পুষা, যে কিনা আমাদের এইবার দিয়েই যাচ্ছে ওপি ওপি ওপি। যাই হোক, জ্যোতিষ্কার প্রশংসা করতেই হবে, তাকে নিয়ে যখনই আমি ম্যাচ খেলি সে কিন্তু অ্যাম্বুলেন্স ভালো চালায়, ইভেন সে ডক্টরও ভালো। <laughs> যখন আমরা মারা যাই সে আমাদের সুন্দর করে অ্যাম্বুলেন্স চালিয়ে কিন্তু সে নিজেই রিভাইভ করে টোকেন দিয়ে। ওকে ফাইন, তো গ্যাস দেখা যাক, এবার কিন্তু আমরা ল্যান্ডিং করেছি পিকেতে, যেখানে সর্বপ্রথম মারটা খেলাম, আবার সেখানেই আসছি। এই যে একটা সামনে এনিমি অনেকটাই ড্যামেজ করে দিয়েছি, বাট জানি কিলটা চুরি হবে। ভাই তোর ওয়াল ফেলার কি দরকার ছিল, পিছনে আমার টিমমেট ছিল, তুই ওয়ালটা ফেলতি না, কিলটা আমি পেয়ে যেতাম। আরে লুট নিতে হবে এখানে, MP40, MP, MP, এই তো এমপি। আরে আমার টিমমেট, এরা তো টিমমেট না, মনে হয় চুরি করতে আসছে ভাই, এ লুটটাও নিতে পারলাম না। যাই হোক এখানে পেয়ে গেলাম উডপেকার। ওকে দেখা যাক উডপেকার দিয়ে কেমন খেলা হয়। বাট এই পাশে মেবি এনিমি আছে, তো দেখি তো কি অবস্থা, এনিমি আছে নাকি এখানে? হ্যাঁ এই যে এখানে একটা লুট বক্স আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভয় তো করছে যে এনিমি আবার মেরে দেয় নাকি। যাই হোক এখানে লুট নিয়ে নিই। ওকে গ্রুজাটা ভালো চলে, তো দেখা যাক তারপরে গেছে এখানে কি হয়। এই যে একটা সামনে এনিমি নামে নামে নামে, আরে ও নো শিট, এই কিলটাও চুরি হয়ে গেল। মানে ভাই টোটাল কয়টা কিল চুরি হয়েছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন। মানে এটার জন্য কিন্তু আপনাদের গিভওয়ে থাকবে, একটা উইকলি গিভওয়ে থাকবে, যে সত্যি বলতে পারবেন যে আমার টোটাল কয়টা কিল চুরি হয়েছে। যদি এটা কেউ সত্যি বলতে পারেন তাহলে কিন্তু তাদের জন্য থাকবে একটা উইকলি, যে কোনো একজনই পাবে। ওপি ভাই এখানে দুইটাকে ডাউন করে দিয়েছি অ্যান্ড গ্যাস অলরেডি গ্যাস দুইটা কিল একসাথে পেয়ে গেলাম অ্যান্ড আমার কিল হয়ে গিয়েছে তিনটা। যাই হোক, তিনটা কিল হয়ে গেছে, এত খুশি হওয়ার কিছুই নেই, এটা তো স্বাভাবিক বিষয়। বাট প্রথম দিক থেকে তো গ্যাস আমাদের 0 কিল ছিল, যদিও আগে মানে 2টা থেকে 3টা কিল করতে পারতাম, তাহলে এখন 5-7টা কিল অবশ্যই হয়েছে। তো ওকে ফাইন, তারপর আমরা নিচের দিকে চলে আসি, কেন একটা এনিমি ছিল, তাকে কিন্তু হক শট দিয়ে ডাউন করে দেই গ্রুজা দিয়ে। ওকে, আমাদের কিন্তু 5টা কিল কমপ্লিট হয়ে গিয়েছে। আর গেছে যেটা বলতেছিলাম, আপনারা যদি বলতে পারেন আমার কয়টা কিল চুরি হয়েছে, তাহলে কিন্তু আপনাদের জন্য থাকবে গিভওয়ে, একটা উইকলি গিফট করবো, যে প্রপারলি বলতে পারবেন যে আমার টোটাল কয়টা কিল চুরি হয়েছে। ওকে গ্যাস, দেখা যাক। সামনে আরও একটি এনিমি রয়েছে, এই কিলটাও মেবি পাবো না, যেহেতু আমার টিমমেট আছে, তো টিমমেট থাকতে আমি কিলটা, আরে পিছন থেকে আবার মারে, মেজাজটা গরম হয় না, এদিক থেকে পিছন থেকে মারতেছে। এই তো গ্যাস দেখছেন অবস্থা, এখানেও একটা কিল চুরি, যে আমি তাকে কত ড্যামেজ করলাম যে আমি তাকে গিয়ে একটা টাচ করবো কি মেবি 40 দিয়ে মারবো, সেই সুযোগটাই পেলাম না, আমার টিমমেট সেরে দিল কাম, মানে কাজ সেরে দিল। ওকে দেখা যাক, তারপরে আমাদের নিচে কিন্তু আরও এনিমি রয়েছে। এই যে মোটামুটি ইম হচ্ছিল, বাট ইম হচ্ছেও না, এই যে একটা নেমেছে। আরে ভাই কতগুলো কিল চুরি, এটা কি মানা যায়? আপনারা একটু বলেন কতগুলো কিল চুরি হয়েছে, আপনারাই কমেন্টস করেন যে কয়টা কিল চুরি হয়েছে এই পর্যন্ত। না এখনই কমেন্টস করতে হবে না, ওয়েট ওয়েট ওয়েট, আরও তো খেলা বাকি আছে। এই পাশে একটা এনিমি দেখলাম মনে হয়, সেই গু কালারের হলুদ ক্রিমিনালটা যেটাকে আমাকে পিকেতে মেরেছিল, সেটাই কি এখানে? হ্যাঁ হ্যাঁ, আরে আরে গান হাতে আয়, গান গান গান, এটাকে মারতেই হবে, মারতে হবে ভাই। এটাও কিল চুরি, এটাও কিল চুরি। এভাবে যদি কিল চুরি হতে থাকে তাহলে তো গেমিং হাসিবের অলরেডি কিল থাকতো 10টার উপরে, সেখানে দেখেন গ্যাস আমার কিল রয়েছে 5টা, মানে কত পরিমাণ কিল চুরি হচ্ছে। এই যে একটা রয়েছে আমাদের সামনে, কিন্তু টাওয়ারে রয়েছে একটা এনিমি, এই টাওয়ার এনিমিটাকে মারতে পারলে কিন্তু হয়ে যায়। তো দেখা যাক, আমি ওয়াল ফাটানোর ট্রাই করি, তো ওয়াল ফাটিয়ে মারা যায় নাকি, আর মেবি ওর কাছে ওয়াল রয়েছে আরও। এই তো এই তো এই তো অনেক ড্যামেজ, ও নো, আবারই ওয়াল ফেলে দিয়েছে। ওকে ফাইন, তো একটু নিচের দিকে যাওয়া যাক। অ্যান্ড গাইস নিচের দিকে গিয়ে দেখা যাক যে আরও এনিমি আছে কিনা। এটার ভরসায় থাকতে গেলে আমি কিলই পাবো না, আমার কিলের সংখ্যা একদমই কম। এই তো নিচে রয়েছে, দাঁড়াও চান্দু মাথাটা বের করো। ও মাই গড, এখানে 94 121-এর কিন্তু হেডশট লেগেছে। অ্যান্ড ফাইনালি ওটা কি ওইখানে আরও এনিমি আছে নাকি, রিভাইভ দিচ্ছে নাকি? মেবি তো রিভাইভ দিয়ে দিচ্ছে। রিভাইভ করলে ভাই এই কিল কোথায় পাবো? আমার কাছে কিলই আছে মাত্র 5টা, আর যতগুলো কিল চুরি হয়েছে ভাই কি আর বলবো। তো দেখা যাক, সামনে এনিমি আমাদের ঝুনপুষা জ্যোতিষকে কিন্তু সে অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে ভাই। এখানে আরো একটা কিল চুরি, এরকম কিল চুরি হতে থাকলে আমি এই তো এই তো এই তো এইবার একটাকে নক করা হয়েছে, এটাকে মেবি রিভাইভ করে দিবে নাকি? হ্যাঁ রিভাইভ তো হয়ে যাবে। তো দেখা যাক, আমাদের টিমমেট মনে হয় এই কিলটাও নিয়ে নিবে গিয়ে। কি বলবো ভাই, কতগুলো কিল, মানে কতগুলো নক করলাম এদিক থেকে, কতগুলো কিল চুরি হয়ে গেল। এখানে লাস্ট একটা enemy maybe, oh my god. তো গাইস ফাইনালি লাস্টের কিলটা কিন্তু আমার হয়ে গেল। এন্ড ভুইয়া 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 চলে আসে আমাদের ভুইয়া। এন্ড গাইস দেখা যাক এই ম্যাচে আমাদের কত প্লাস দিয়েছে আর গাইস কতগুলো কিল চুরি হয়েছে, এটাও কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন কে কয়টা কিল করেছে, এটাকে দেখে নেই। তো কত প্লাস দিল? 41, মানে গাইস ফুল প্লাসই দিয়েছে। 8টা 6টা 5টা 3টা, আমাদের জুন পুষারও গ্যাস 3টা কিল করেছে। ও নো, তার মানে জুন পুষারের দ্বিগুণ আমি, মানে আমি তো তাহলে কিছুই না ভাই, এই কিলে কি মানা যায়? Nothing to say, nothing to do. Guys কতগুলো কিল চুরি হয়েছে এটা একটু কমেন্টস করে জানাবেন ভাই, নাথিং টু সে। ওকে, তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।